টাকা ইনকাম করার এখনই সময়। কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করে এখন প্রতিদিন আপনারা ছয় হাজার টাকা আয় করতে পারবেন। প্রতিদিন ছয় হাজার টাকা, পুঁজি মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকা পুঁজি দিয়ে আপনারা বর্তমানে মাত্র ছয় হাজার টাকা প্রতিদিন ইনকাম করতে পারবেন। মাসে এক লক্ষ আশি হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো কিভাবে পারবেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, লোকেশন সহ এ টু জেড আমরা আজকে এই ভিডিওর ভিতরে দিব। আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে ধারণাটি বুঝতে পারবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। BD Business এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে একটি কাঁচা সুপারির ব্যবসা সম্পর্কে আইডিয়া দিচ্ছি। তো এই কাঁচা সুপারিগুলো বর্তমানে দাম হচ্ছে মাত্র দুই টাকা পঞ্চাশ পয়সা এভারেজ। এভারেজ সুপারিটা দুই টাকা পঞ্চাশ পয়সা কিনে আপনারা বিক্রি করতে পারবেন চার টাকা থেকে পাঁচ টাকা পর্যন্ত। আর বাছাই করে নিলে বাছাইকৃতটা বেচতে পারবেন ছয় থেকে সাত টাকা। তো আপনারা যদি এভারেজ সুপারিটা নেন, ভিডিওতে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। এই সুপারিগুলো বর্তমানে লক্ষ্মীপুর, তারপরে বরিশাল এই সমস্ত এলাকায় আমদানি হয়েছে। এই সুপারিগুলো বর্তমানে আপনারা যদি নিতে চান সরাসরি নোয়াখালী লক্ষ্মীপুর, আপনারা নোয়াখালী লক্ষ্মীপুরের মীরগঞ্জ বাজারে এসে পড়বেন। মীরগঞ্জ বাজারে এই সুপারিগুলো বর্তমানে প্রচুর পরিমাণে পাওয়া যায়। যারা লক্ষ্মীপুরে এসে সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে কল দিবেন, কল দিয়ে তারপরে আপনারা এই সুপারিগুলো নেবেন। এক পিস সুপারি যদি আপনারা আড়াই টাকা কিনেন এভারেজ, যদি আপনার এলাকায় বাজার অ্যানালাইসিস করে দেখবেন কতটা কতটুকু সত্য, তাহলে আপনারা এক পিস সুপারি চার টাকা বেচলে লাভ থাকে দেড় টাকা। দেড় টাকা লাভ করলে আপনারা এক বস্তায় থাকে চার হাজার পিস সুপারি, ছয় হাজার টাকা ইনকাম। একদম সহজ হিসাব। আমি যা বলছি সেটা বাজারের সাথে তাল মিলিয়ে আপনারা কথা বলছি। আর বাজার আপ ডাউন পরিবর্তন হয় প্রতিদিন, এটা প্রতিদিনই আপডেট জানতে আপনারা সবসময় আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে যাবে। এই সুপারিগুলো আপনারা নিলে আপনাদের এলাকায় কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে সারা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো থানায় আপনারা নিতে পারবেন। তো এই সুপারিগুলো বর্তমান যেই রেট আছে, এই রেটটা হচ্ছে অ্যাভারেজ আড়াই টাকা। আড়াই টাকা সুপারিগুলো নিয়ে আপনারা চার টাকা বিক্রি করতে পারবেন। আমি সত্য বলছি না মিথ্যা বলছি, আপনি আপনার বাজার অ্যানালাইসিস করবেন, তারপরে দেখবেন। অনেকে বলে, কমেন্টে আজকে দেখলাম অনেকেই বলল যে এত টাকা ইনকাম করা সম্ভব না। ভাই, আপনি পরিশ্রম না করলে তো সম্ভবই না, পরিশ্রম করলে অনেক কিছুই সম্ভব। আপনি তো পরিশ্রম করতে হবে, শুধু বৈশা বৈশা মোবাইল চাপলে আর কমেন্ট করলে হবে না। আপনার পরিশ্রম করে তারপরে আপনার শুরু করতে হবে। ফজর নামাজ পড়ে আপনি নাস্তা খেয়ে তারপর বের হয়ে যাবেন। এই বড় বাজার থেকে আপনারা সুপারিগুলো সরাসরি নিতে পারবেন। এখানে বাজারে সুপারির প্রচুর আমদানি আছে।
তাই যারা সুপারি নিতে চান সরাসরি চলে আসবেন নোয়াখালী লক্ষ্মীপুর মেহেরগঞ্জ বাজারে। এখানে আসলে আপনারা সুপারিগুলো নিতে পারবেন খুব কম দামে। এখানে প্রচুর পরিমাণে সুপারি আমদানি হয়। এই সুপারিগুলো আপনারা নিলে আমরা দেখা যায় বাছাই করে দিব, বাছাইকৃত রেট দিলে বাছাইকৃত রেট তখনই পরে, বাছাই করার পরে অ্যাভারেজে আড়াই টাকা, তারপরে বাছাই করলে যেই রেটটা পড়বে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওই রেটটা আপনাদেরকে দিয়ে দিব। কারণ প্রতিদিনই বাজার আপ ডাউন করে, তাই একুরেট রেট বাছাইকৃতটা দেওয়া যাবে না। আপনারা নিলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদেরকে বাছাইকৃত রেট দিব। তবে আপনারা আপনাদের এলাকায় বাছাইকৃত মালের রেট কীরকম আর অ্যাভারেজের রেট কীরকম এটা জেনে আমাদের কাছ থেকে অর্ডার করবেন। আর প্রতিদিন আপনারা যদি সকালে বের হন, দেখা যায় যদি আপনার দুই তিন ঘন্টা কাজ করেন, দুই তিন ঘন্টা কাজ করলে আপনারা এক বস্তা সুপারি বিক্রি করতে পারেন। এক বস্তা বিক্রি করলে ছয় হাজার টাকা ইনকাম করা সম্ভব। তাই যারা নতুন উদ্যোক্তা আছেন অবশ্যই আপনারা অল্প পুঁজি দিয়ে ব্যবসাটা করতে পারবেন। আর যাদের পুঁজি বেশি আছে তারা অবশ্যই আপনারা স্টক ব্যবসা করতে পারেন বা আড়তে দিয়ে ব্যবসা করতে পারেন। আর যারা প্রবাসী আছেন তারা যদি মাল স্টকে রাখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।